আসসালামু আলাইকুম। নতুন বছর অর্থাৎ 2024 সালের এটা আমার দ্বিতীয় ভিডিও। আজকের ভিডিওতে আমি কোনো টপিকের উপর আলোচনা করব না। আজকের ভিডিওতে শুধু আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নটা করব। আজকের ভিডিওর প্রশ্নটা হচ্ছে যে ভিডিওর শুরুতে আমি আপনাকে যে সালামটা দিয়েছি, আপনি কি তার উত্তরটা নিয়েছেন? যদি নিয়েই থাকেন তাহলে এই সঠিক উত্তরটা কি বা সঠিক উচ্চারণটা কি তা কমেন্টে লিখবেন। এই প্রশ্নের উত্তরটা আজকের ভিডিওতে নয়, আপনি কমেন্ট করবেন পরবর্তীতে যে ভিডিওটা আপলোড হবে 9 তারিখে সেই ভিডিওতে। আর আপনি যদি কমেন্টে সঠিক উত্তরটা লিখেন আর সঠিক উত্তরদাতাদের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় অবস্থানে থাকতে পারেন, তাহলে আপনি পাবেন sabir hasan khaled YouTube চ্যানেলের পক্ষ থেকে পুরস্কার স্বরূপ কিছু অর্থ। আর সকলের উদ্দেশ্যে বলছি যে উত্তর গ্রহণযোগ্য হবে যদি আপনি উত্তরটা ইউটিউবে দেন। আমার পরবর্তী ভিডিও আপলোড হবে 9 জানুয়ারি সন্ধ্যা 6টা থেকে 7টার মধ্যে। আর আপনি যদি ফেসবুকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাকে বলছি যে আপনি যদি এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করতে পারেন তাহলে আপনি পাবেন sabir hasan khaled YouTube চ্যানেলের পক্ষ থেকে একটা টি শার্ট। আপনি যদি আমার গত ভিডিওটা না দেখে থাকেন, যেখানে কিনা আমি ডিটেলস এই সম্পূর্ণ আলোচনা করেছি যে কিভাবে কি করবেন, কিভাবে প্রশ্নের উত্তর দিবেন, কিভাবে শেয়ার করবেন, শেয়ার কাউন্ট কিভাবে হবে, এই সমস্ত কিছু যদি আপনি না জেনে থাকেন তাহলে আপনাকে বলছি উপরে আই বাটনে দেখেন যে একটা ভিডিও রেকমেন্ড করা আছে, যেই ভিডিওতে আমি এই সম্পূর্ণ বিষয়গুলো আলোচনা করেছি, অথবা ডেসক্রিপশনে দেখেন ওই ভিডিওটার লিঙ্ক রয়েছে। আপনি যদি ডেসক্রিপশনে গিয়ে ওই ভিডিওটা দেখেন তাহলে সম্পূর্ণ নিয়ম সম্পর্কে জানতে পারবেন। আজকের ভিডিওর মাধ্যমে 4 জন পুরস্কার পাবে। এখন দেখার বিষয় এই 4 জনের মধ্যে আপনি আছেন কিনা। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।